আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে হচ্ছে আমাদের বেগুন গাছের আপডেট। বেগুন গাছগুলা অনেকগুলা বেগুন খাওয়া হয়েছে, এখন আবার দেখেন একবার খাওয়ার মতন প্রস্তুত হয়ে গেছে। সবগুলাতে বেগুন আছে। বেগুনগুলো খুব খুব একটা বড় হয় না, কিন্তু টেস্ট খুব সুন্দর টেস্ট হয়। এই গাছটার বেগুন আবার বড় হয়। এই গাছটার বেগুনগুলো এই যে খেয়াল করেন, এই যে মাশাআল্লাহ, এটা আরও বড় হবে। এটা কিন্তু অনেক একেবারে মাটির কাছাকাছি পর্যন্ত এটা যাবে, এই পর্যন্ত এটা যাবে। এটা ভালো বড় হয়, দেখেন খুব সুন্দর। আর এটা হচ্ছে চিকন চিকন হয়, একটাই ফার্স্ট হয়েছে। এটা ছোট্ট গাছ আনছি নতুন, ফার্স্ট বেগুন ধরছে এটা, দেখেন মাশাআল্লাহ। আর একটা হচ্ছে এই গাছটা, এটার আবার গোল বেগুন, গোল বেগুন এই একটাই গাছ, তবে এই গাছটা একটু কেমন যেন হয়ে গেছে, মানে কোনো গ্রোথ ভালো না। অনেক সময় হয়েছে এই বড়গুলার, এই যে এই গাছটা সমান বয়সী এই গাছটা, কিন্তু এই গাছটা হচ্ছে কি মাথা থেকে খায়া ফেলাইছিল, কিসে যেন কিভাবে যেন ভেঙে ভেঙে গেছিলো, এই জন্য এরকম হয়ে গেছে। এই যে এখানে দেখেন, এই এই যে ভাঙা অংশ, এই ভাঙা অংশ থেকেই পরে এই যে গোড়া থেকে আবার এটা তৈরি হয়েছে গাছ। তো এই ফল এটা হয়েছে গোল বেগুন। তো এই বেগুনটা বাড়তি করব, এটার ভিতরে বীজ হবে, এই বীজ থেকেই আবার কয়েকটা চারা তৈরি করার চেষ্টা করব, তাহলেই গোল বেগুন অনেকগুলা চারা হয়ে যাবে। আর লম্বা বেগুন তো চারা অনেকগুলো আছেই। আর এই এই বেগুনের পাশে হচ্ছে মরিচের গাছগুলা, এই যেগুলা সব মরিচ গাছ। মরিচ গাছ কিন্তু অনেক মরিচ হয়, অনেক সুন্দর, অনেক মরিচ হয়। যেই পরিমাণ ফুল আসে তার আশি নব্বই পার্সেন্টই মরিচ হয়। মরিচ এই যে গাছটা দেখেন, এগুলো অনেক সুন্দর, পাইকে একেবারে লাল হয়ে যায়। এভাবে কালো আছে না, পাকলে লাল হয়ে যায়, খুব একটা ঝাল হয় না। ঝাল, ওয়াও কি বাতাস! আজকের ওয়েদারটা জোস জোস একটা ওয়েদার, দেখেন অনেক বাতাস। এই যে এই মরিচটা ঝাল হয় অনেক, এই যে এই মরিচটা মারাত্মক ঝাল একটা মরিচ হয়, কালো কঠিন ঝাল হবে। এই যে এটারই আরো দুইটা এখানে। আর এটা হচ্ছে আমাদের দেশি মরিচ গাছ, এই যে দেশি, এটাকে টঙ্গী থেকে, আমাদের এখান থেকেই নিছিলাম এটা, টঙ্গী বাজার থেকে। এটার নাম বলছিল কারেন্ট মরিচ, এটা নাকি কারেন্টের মতন চাল। আর এই বোম্বাই মরিচ গাছ দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর বড় হয়ে গেছে। আরো বড় একটা আছে, ওইটা হচ্ছে নিচে। আর এই দুইটা মাত্র বড় হয়েছে। এই দুইটা অন্য তেলের বোতলে ছিল, চেঞ্জ করে দিছি, চেঞ্জ করে দিছি কালকে, কারণ এটার শিকড়টা পুরা মাটিতে ছড়াই গেছিল। এরকম পুরা মাটিতে যখন শিকড়টা ছড়ায় যাবে গাছের, তখন ওই ওইটা চেঞ্জ করে দিতে হবে, কারণ ওর এই, এই এতটুকু জায়গায় ওর হচ্ছে না। এরকম যখন দেখবেন আপনার একটা গাছে যে এরকম ছোট কিছুতে লাগাইলে পুরা শিকড়টা মাটিতে ছড়ায় গেছে, তখন আপনার অবশ্যই এটা মাটিটা চেঞ্জ করে দিতে হবে, একটু বড় জায়গায় লাগিয়ে দিতে হবে, তাহলে গাছটা আরও ভালো হবে, অনেক বেশি ফলন দিবে। আমাদের এই যে মিষ্টি আলু গাছগুলো দেখেন, মিষ্টি আলু গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। এখন দেখলে আর কি বোঝা যায় যে ওরা হচ্ছে অনেক সুন্দর গ্রোথ। এখানে একটা ফুল ছিল সাদা, মিষ্টি আলু গাছে হয়েছিল ফুল, ফুলটা মরে গেছে হয়তোবা, দেখা যাচ্ছে না। এই মিষ্টি আলু গাছের এখানে কিন্তু আরেকটা নতুন গাছ আসছে, এই যে দেখেন কলা গাছ, আস্ত কলা গাছ। এটা কি করছে আব্বু নিয়ে আসছে, এনে লাগাইছে দেখেন আস্ত কলা গাছ, দুইটা কলা গাছ আনছে, এখানে একটা, আরেকটা হচ্ছে এখানে। দেখা যাক এগুলা কি হয়, কিরকম হয়। দুইটা গাছ নতুন আসছে, দোয়া করবেন যাতে এটা বড় হয়, কলা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। বাড়ির পাশে ফাঁকা জায়গা থাকলে অবশ্যই দু একটা গাছ লাগাইবেন। গাছ লাগানোর অন্যরকম একটা সুখ আছে, আনন্দ আছে, লাগালে বুঝতে পারবেন। আর ভাল লাগলে একটা লাইক করবেন।